আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আগের চেয়ে ভালো আছি।
বুঝছি আপনার ওখানে মনে হয়, জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ওখানে মনে হয় নেটওয়ার্ক সমস্যা না?
না না হুজুর, আমার এখানে তো ডিরেক্ট লাইন, ওয়াইফাই চলতেছে।
ও ওয়াইফাই চালান, বুঝছি। যাই হোক, আপনি যখন আমার চিকিৎসা দিয়েছেন তখন তো আছিলেন মৃত্যুসজ্জায়, মানে বিছানায়। তো
মানে অবস্থা পুরা মানে করুণ ছিল আর কি।
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি, আপনার আব্বা তো ওই যে বয়েসে বলছিল। যাই হোক, তো এখন তো আপনি সুস্থ আছেন।
জি জি
আচ্ছা, আমি আজকে আপনার খাতা উল্টে দেখলাম, মনিরুল মনিরুল হাসান রিফাত, আঠারো তারিখ হাজিরা চাইছি, বিশ তারিখ আমরা কাজ শুরু করছি।
জি
আজকে হইল মাসের পঁচিশ তারিখ, মানে নভেম্বরের বিশ তারিখ কাজ শুরু হয়েছে, মানে আপনার চিকিৎসা শুরু করছি।
জি জি
আর আজকে হইল ডিসেম্বরের পঁচিশ তারিখ, এই ধরেন বিশ না এক মাস দুই তিন দিন নাকি।
জি জি
যাই হোক, তো আমরা আপনার যা পাইলাম হাজিরা দেখার পরে, জিন পাইলাম ছয়জন ক্ষতি করে বহরে দেড়শো জাদু আছে, তারপর ফ্যাটের মধ্যে কুফুরি কুফুতি সারণ খাওয়ানো ছিল, তারপর আপনার তেরোটা তাবিজ আছিল, কুফুরি তাবিজ গাড়ানো মাটিতে। তো সব কিছু চিকিৎসা দিলাম দাফে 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 দাফে। তো এখন কি অবস্থা এটা জানার জন্য, যাক, এই মেইন কথা হইলো সুস্থ হইলে আমাদেরও ভালো লাগে শুনলে। এই সাক্ষাৎকার নেই।
জি জি হুজুর হুজুর আ- আগে তো ধরেন মানে বাহিরে মানে কোনো কা- কাজে গেলে বা কোনো জিনিসপত্রের জন্য গেলে মানে পায়ের গিরা গুড়া মানে ব্যথা করতো, মানে প্রচুর মানে সমস্যা, মানে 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 বা- বাহিরে গেলে মানে অশান্তি অশান্তি ভাব।
জি জি
আবার আ, রাত হলে কিন্তু আ- আবার বা- বাইরে ভালো লাগতো, মানে একা একা থাকা আর কি, নি- নির্জনা থাকা আর কি।
জি,
তো আমি তো আমি রা- রাতে আপনার স্বপ্নও দেখতাম, মানে ও উঁচু স্থান থেকে ও পড়ে যাচ্ছে এমন কিছু আর কি, মানে সাপ সাপ সিংহ মানে।
মানে স্বপ্নে এগুলো দেখতেন,
তারপরে আমার- জি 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 এরপরে আম- আপনার আপনাকে পাইলাম আর কি, আপনার ওই মানে ইউটিউব থেকে আর কি, ইউটিউব থেকে দেন।
ইউটিউব থেকে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব থেকে জিন জিন ও যাদুর কুরআনিক চিকিৎসা আর কি, আপনার পেজের নাম।
জি
জি, তারপরে আপনাকে নাম্বার নিলাম, নক করলাম আর কি। এরপরে আপনি হাজিরা দেখলেন, সমস্যা পাইলেন, এই আর কি।
জি, ওই তো এক মাস আগের ঘটনা। তো এখন কি অবস্থা?
জি জি জি।
এখন সব এখন মোটামুটি আলাদা।
এখন আগে এখন আগের চেয়ে আলহামদুলিল্লাহ হুজুর, এখন আগের চেয়ে অনেক ভালো। আগে তো আপনার পায়ের গিরা বলেন, মানে পায়ের পেশিতে একবার, আবার বাম পায়ে, আবার পিঠে, আবার পেটে, এখানে এগুলো নাই।
শুধু দৌড়াদৌড়ি, শুধু দৌড়াদৌড়ি করতো, দৌড়াদৌড়ি করতো।
জি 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 এগুলো নেই।
যাই হোক, তো প্রথম যখন আপনি আমাকে কাজ দিলেন আপনি কিন্তু বিছনা সজ্জায়, মানে আপনি উঠতে পারছেন না, পুরা অসুস্থ।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো হাঁটা চলা সব ওকে,
এখন টুকটাক কাজও করতেছি, আহ, হাঁটা চলাও আছে। এরপরে আমার আহ, বিভিন্ন কাজকর্ম মানে টুকটাক মানে এমনি ব- বলতে গেলে আগের চেয়ে আলহামদুলিল্লাহ আর কি ভালো।
মানে এখন হালকা ঝামেলা আছে, তবে এগুলো চলে যাবে, চিকিৎসা চলছে। তো আমার কাছে এমন এমন রুগী আছে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস অভিযান চালাইতেছি। আপনি তো তো বলতেছেন আলহামদুলিল্লাহ ভালো আছে, ওদের বলা যায় না এখনো কোনো সমস্যা সমাধান হয়নি, চলছে এই অভিযান। তো ওই হিসাবে এক মাসে আমি মনে করি যে অনেকটা, মানে অনেকটা কি পুরোই ভালো, এটা যেটা আছে হালকা, এটা চলে যাবে, এটা বেশি দিন থাকবে না, এটা তো আমরা কাজ চালাইতে চাই।
জি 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 হ্যাঁ, জি জি মা- জি
আর একটা কথা হইলো, আপনার মাধ্যমে একটা মেসেজ দিতাম, জিন যাদুর চিকিৎসা, যারা জিনের চিকিৎসা করে অথবা যে রুগীগুলো একদিনে সুস্থ হয় না, এটা কোনোদিন আপনি একদিনে সফলতা পাবেন না। এক সপ্তাহ দশ দিনও বুঝবেন না যে কারো কারো হয়, মানে সময় লাগে।
জি
অনেকে আপনার সিটাঙ্গের একটা লোকের কাজ করতেছি আজকে এক সপ্তাহ, পাগল বানালাইতেছে। সিটাং এটা কোথায় জানি, খাগড়াছড়ি না কোথায় জানি, অস্থির বানালাইতেছে যে হুজুর আমি দ্বিতীয় দিন থেকে কেন আমি সুস্থ হই না। আমি কি যে মানে সে একজন মাওলানা আবার, কিন্তু অস্থির বানালাইতেছে।
জি জি
আমি বললাম আপনি একটু ধৈর্য ধরেন, মানে না ধৈর্য না, আমার এখনই ভালো হইতে হবে। আমার কথা হলো যাই আমি কি সুস্থ হওয়ার রুগীর সাক্ষাৎকারগুলো দেখেন, তারা সুস্থ হয়েছে কতদিনে, কতদিন লাগছে। তো আপনি আমার তো চিকিৎসা নেওয়ার আগে তো বা পরে অনেক গাটাগাটি করছেন তো, ইউটিউব ফেসবুকে বহুত
জি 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 আমিও বরিশাল, সিলেট, তারপরে ই- তারপরে বলেন ঢাকা বলেন, গাজীপুর বলেন, মানে উম, মানে বাদ রাখি নাই কিছু, রংপুরের মানে।
বিভিন্ন জায়গায় ইস্তেখারা হাজিরাও চাইছেন, মিলাইছেন।
জি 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 দেখছি এই আর কি।
আমরা তো হাজিরার রেকর্ড দিয়ে দিই, কেউ তো রেকর্ড দেয় না। রেকর্ড দিয়ে দিই কী হয়েছে না হয়েছে শোনেন, আমাদের বুকে মানে শক্তি আছে যে না এগুলা কোনো ঝামেলা নেই, একশো একশো যেখানে চেক দেন, হ্যাঁ আমাদের এটা কেউ ফালাইতে পারবে না। আর
এখন এখন হুজুর প্রথমত আমি তো মনে করছি মানে আমার মানে পারিবারিক মানে ডিপ্রেশনের সমস্যার কারণে আমার এই অ- অবস্থা।
আপনারা তো মানুষ ক্ষতি করছে, আমরা দেখছি আপনার আপন আত্মীয় লোকেরা মানুষ ক্ষতি করছে।
হুম, হুম, এ- জি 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 ডাক্তার দেখাইলাম, ডাক্তার কোনো রোগ টোগ কিছুই পাচ্ছে না। এ- এরপরে আর কি এরপরে আর কি আপনার মানে আমার এক আন্টি বললো যে তুমি একটা ইয়া দেখাও, হুজুর দেখাও।
হুজুর দেখাও।
এরপরে হ্যাঁ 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 এরপর আর কি হ্যাঁ, আপনার শরণাপন্ন আর কি আপনার দেখা পাইলাম আর কি।
আপনি কি নিজে নিজে রোকাইয়া করেন, আবার রোকাইয়া শিখেন নাকি না এই যে ইউটিউব থেকে শুনেন? ওই যে বললেন রোকাইয়া বই আছে, রোকাইয়া।
আমি জি জি আমি আম- আমার কাছে রু- রোকাইয়ার বইও আছে।
জি
এরপর আপনার এই ইউটিউব থেকে আপনার আব্দুল মালিক সাহেব হুজুর
জি
রাকি রাকি ওনারও রুকাইয়াও শুনি। তারপরে ও- বরিশালের আছে মুফতি আ- আলামিন সাহেব,
বুঝছি।
ওনারটাও শুনি রু- রুকাইয়া।
আচ্ছা, আপনি তো আমার কাছে আসেন নাই, অনলাইনে চিকিৎসা দিছেন, তো এই বিশ্বাসটা কিভাবে আইলো যে এই হুজুরে দিলে মনে হয় ভালো হইব, নাকি আমার সুস্থ সাক্ষাৎকার দেখছিলেন অনেক?
জি। না, আপনার আপনার এখন তো আপনি বর্তমানে মানে কোনো কাজের ভিডিও আপনি দেন না এখন বর্তমানে।
না, হ্যাঁ, শুধু সুস্থ সাক্ষাৎকার,
তো এই আপ- হ্যাঁ হ্যাঁ, জি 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 আপনারা আগের ভিডিও গুলো আর কি আমি স্ক্রল করে মানে দেখছি, সিঙ্গাপুর, কুয়েত, মানে বিভিন্ন জায়গার আর কি।
সারা বিশ্বে কার্যক্রম।
হ্যাঁ ভালো। জি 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 এরপরে আপনার সাক্ষাৎকার দেখলাম, মানে এসব দেখা মানে বিশেষ আর কি।
না, অনেকে অনলাইনে প্রতারিত হয়। আরেকটা কথা হইল কি, সুস্থ দানকারী আল্লাহ, আমি আপনারে সুস্থ করতে পারবো না।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আল্লাহ আল্লাহ তো সব।
আজকে আজকে সকালে সৌদি আরব থেকে একজনে মেসেজ দিছি, অগ্রিম এক টাকাও দিতে পারবো না, হ্যাঁ আমাকে সুস্থ করে দেন, যত টাকা লাগে দিবে, এমনভাবে কড়াভাবে মেসেজ। মানে আমি সুন্দর করে বুঝাই দিলাম, সুস্থ দানকারী যদি আমি হইতাম, আমি এখন এই মুহূর্তে আপনাকে সুস্থ করে দিতাম, বুঝাই দিছি। হ্যাঁ, আর এরকম মানুষ হুজুর আমাকে সুস্থ করেন। তবে এগুলা মানুষ চেতে এই কারণে অনেকে প্রতারিত হয়েছে। আমাদের মতো কিছু লোকেরা টাকা নিয়ে ব্লক করে দিছে, হ্যাঁ, অথবা সুস্থ হয়নি।
জি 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 আচ্ছা আছে এরকম হুজুর। আমি আজকে প্রায় চার মাস যাবত এগুলা মানে ঘাটতেছি, মানে প্রতারণার প্রতারণা।
অনলাইনে বেশিরভাগই প্রতারণা, বেশিরভাগই একশোর মধ্যে মনে হয় নিরানব্বইটাই প্রতারণা, মানে সঠিক আপনি পাইবেন না, মানে শুধু গেল ধোকাবাজি।
জি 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 আমি জি
আবার কেউ কেউ দেখবেন, কে কেউ কেউ ইউটিউবে দেখবেন দিতেছে সব সমস্যা সমাধানকারী, চব্বিশ ঘন্টায় আটচল্লিশ ঘন্টায়, সব মিথ্যা।
জি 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 আমি এমনি এমনি আপনার আহ, প্রতারিত হই নাই। শুধু এ- এক জায়গা থেকে একটা ফল্টি ইনফরমেশন আসছে আর কি, মানে আমার মধ্যে কিছু নাই এই এক জায়গায় জাস্ট।
বুঝছি। আর আমাদের কাছে যা যে রুগীগুলো সুস্থ হয়, সুস্থ হওয়ার রুগীরা সবাই সাক্ষাৎকার দেয় না। দশজন রুগী সুস্থ হইলে দুইজন সাক্ষাৎকার দেয়, দেয় না। শরম লাগে, হুজুর লজ্জা পাই।
জি জি
অথচ যখন আপনার এখন অপারেশন করতে যাইবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই জান না যান হসপিটাল যাইতেছি, ভর্তি হইতেছি, দোয়া করিস, এটা লজ্জা লাগে না।
জি না না
কিন্তু জিন যাদুর চিকিৎসা করতে সুস্থ হয়েছে, সাক্ষাৎকার দিতে লজ্জা পায়, হুজুর লজ্জা লাগতেছে, থাক আমারটা দিয়েন না, নাহলে সাক্ষাৎকারে ঢল আমার ঢল হইতো জানেন, কিন্তু দেয় না সাক্ষাৎকার দিন, বেশিরভাগই দেয় না, কাছে লজ্জা পায়।
আমিও হুজুর দিতাম না, মানে আমি দিয়ে দিচ্ছি যে মানে আমার দ্বারা যাতে আরেকজন মানে উপকৃত আর কি হয় আর কি, মানে সুস্থতা আর কি, সুস্থতা হয় সেই জন্য আর কি।
হ্যাঁ, মানে মানুষ মানুষ যেন প্রতারিত না হয় এই জন্য আসলে সাক্ষাৎকার নেই।
জি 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 এটাই এটাই।
আবার ধরেন অনেকে কয় হুজুর আপনি যে চিকিৎসা করতেছেন এত হামতাম কাছিরান চালান, হ্যাঁ আপনার আন্ডারে কোনো মানুষ সুস্থ হয়েছে দেখি দেখান তো। আপনি যান আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ঘুরে আসেন দেখেন, হ্যাঁ আছে এরকম ভিডিও, মানে সুস্থ সাক্ষাৎকার। এই
কিন্তু হুজুর ম- উম, বর্তমানে আ- আমাদের দেশে বাস্তব হলো সত্য, মানে এই জিনিসগুলো একশো থেকে এখনো প্রায় ষাট পার্সেন্ট মানে লোক এগুলো বিশ্বাস করে না।
হ্যাঁ, আর যার হয় শুধু সে বিশ্বাস করে। যেমন আপনিও এগুলা কিন্তু আপনিও আগে এগুলো বিশ্বাস করতেন না।
জি জি জি। না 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 না, আমি আমি জন্মের পরে তাবিজ বলেন এই বলেন সেই বলেন, আমি ক- কখনো পড়ি নাই আমি এগুলো।
হ্যাঁ, তাহলে দেখেন এখন নিজে ভুক্তভোগী হয়ে বুঝছেন যে এটার কি জ্বালা। আপনি বিছনা সাহায্য মানে মৃত্যুর মুখে গেছেন, ওখান থেকে আল্লাহ আপনাকে সুস্থ করে আনছে দেখেন।
অবশ্যই।
হ্যাঁ, ও কালকে রাত্রে যে আপনি অভিযোগ দিয়েছেন এটা চেক করে দেখছি, এটা জিন মারা গেছে, একটা শক্তিশালী জিন, একটা শক্তিশালী তান্ত্রিক জিন ছিল, এটা আপনার ক্ষতি করতো, এটা মারা গেছে।
জি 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 জি
এটারে বহুত ফাঁকাটা করছি, লাস্টে আল্লাহর পক্ষ থেকে মৃত্যু হয়েছি। মানে আমরা কিছু আয়াত মারে দিছি, ওই আয়াতের বদলতে সে মারা গেছে। চেক করে দেখছি।
জি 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 আমি আ- আমি কিন্তু জীবিত পাই নাই, আমি আমি পাইছি যে একদম মৃত পাইছি, মৃত।
আপনি আপনি দেখছেন মৃত স্বপ্নে একটা সাপ, বিশাল আকৃতির বড়।
জি জি, বিশাল।
হুম, এটা একটা তান্ত্রিক জিন ছিল, ওরে মারা হয়েছে। ওরে আমরা কোরআনের আয়াত হইরা নিয়ত করে দিয়ে দিছি, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে পেয়ে যাবে, যদিও তুমি সুদূর দুর্গে অবস্থান করো। এই আয়াতের অর্থটা হইল এই। এটা মাইরা দিয়ে রোকাইয়া করে দিছি, ও যেখানে আছে ওখানে মানে ফিরে গেছে। পরে চেক করে দেখি যে তান্ত্রিক মারা গেছে, জিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ- এটা কি হতো চালান ছিল নাকি মানে যে মানে অ, মানে পাঠাইছিল সেই
এটা হইলো যায় সালানে কিছু একটা গ্রুপ ছিল বড়, অল্প ছয়জন গ্রুপ না, ওই যে দেড়শো বাহিরে ছিল, ওদের ভিতরে একজন ছিল শক্তিশালী,
সর্দার মনে হয়, সর্দার মনে হয়।
ও লুকাইয়া বেড়াইতেছে। কিন্তু পরবর্তীতে আমি চিন্তা করলাম তোমারে ধরা লাগবে না, আল্লাহর পক্ষ থেকে তোমার মৃত্যু হবে। এটা একটা সুন্দর একটা আয়াত আছে, এটা ওইটা রোকাইয়া করে দিলে, নিয়ত করে মারে দিলে যে এই রুগীর ক্ষতি করে যে এই জিনগুলো আছে আল্লাহ তাদেরকে মৃত্যু দিয়ে দেন। আয়াতের অর্থটা এরকম, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পেয়ে যাবে, যদিও তোমরা সুদূর দুর্গে অবস্থান করো।
জি।
মানে তোমরা পাহাড়ের গুহায় থাকলেও ওখানে মৃত্যু হয়ে যাবে তোমাদের।
জি। আয়াতটা আমিও পড়ছি, উম, হ্যাঁ, মানে শুনছি, এটা আয়াতটা শুনছি আমি। আ- আবার ম- মাঝে মধ্যে আপনার এই ইসলামিক মানে বই টই এগুলো পড়ি আর কি।
আরেকটা এরকম, আইনামা তাকুনু ইয়াহতি বিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এই এতটুকু এটা পড়লে হয়।
তো জানি আর কি।
যাই হোক, এটা ওই আদার মানে তো যাই হোক, আমার খুশি লাগে একটা রোগী যখন সুস্থ হয়, আমরা সাক্ষাৎকার নেই, আমাদের সফলতা কষ্ট করি, হ্যাঁ, ওই অনুযায়ী। তো আরেকটা সুবিধা কি, যারা আমার থেকে চিকিৎসা নেয়, যারা সুস্থ হওয়ার সাক্ষাৎকার দেয়, তাদের হলো লাইফ টাইম সার্ভিস।
জি,
হ্যাঁ, যারা কৃতজ্ঞতা স্বীকার করে না যে হুজুর আপনার উসিলে আমি সুস্থ হয়েছি, হুজুর আপনি আমারে সুস্থ করছেন, এটা না, আপনার উসিলায় আমি সুস্থ হয়েছি, এটা যারা বলে শুকরিয়া আদায় করে তাদের একটা লাইফ টাইম সার্ভিস।
উসিলায় অবশ্যই।
আপনার আর কোনো সমস্যা হলে কোনো টাকা নেব না, আমরা ফ্রি সার্ভিস চলবে। বেশিরভাগই বাংলাদেশে যত জিন যাদুর চিকিৎসক আছে, হ্যাঁ, আমি তো ব্যক্তিগতভাবে সবারই চিনি, মেসেজ দিলে ফোন দিলে কাউকে পাওয়া যায় না।
জি।
কিন্তু আমার রোগীর ক্ষেত্রে কি এরকম কিছু হয়েছে বা আপনার ক্ষেত্রে? আপনাকে আপনি আমার পাননি বা মেসেজে আমি ধরিনি,
না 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 না, আপনাকে মেসেজ দিলেও আপনি ম- হয়তো কোনো বে- কাজে থাকলে বা ব্যস্ত থাকলে আপনি ব্যাক করছেন, কিন্তু আপনি আপনি সিন করেন নাই, মানে আপনি ইগনোর করছেন ওরকম কোনো কিছু না আর কি, এই আর কি।
এটাই। এখন আমার কাছে যে রুগীগুলো আসে এখন আমি দেখলাম সবগুলোই হইলো ধরেন অনেক দশজন পনেরো জন বিশ জন, হুম, কবিরাজ হুজুর দেখাই আইছে। আমি কি ধৈর্য ধরে থাকেন, আল্লাহ সুস্থ করবে, আমরা চেষ্টা করতে থাকি। এখন সুস্থ দানকারী আল্লাহ, আমি তো আর সুস্থ করতে পারি না, চেষ্টা করি তো সঠিকভাবে সঠিকভাবে চেষ্টা করলে রুগী সুস্থ হয়।
জি, জি অবশ্যই।
তো তো আপনারা ছাড়াও তো আমার ইউটিউব ফেসবুক চ্যানেলে কতগুলো সুস্থ হওয়ার সাক্ষাৎকার আছে অগণিত, দেখেন আপনি।
অগণিত আছে, অগণিত। জি জি জি।
হুম,
আমি আমি আম- আপ- আপনার আগেও আমি ওই উম, রংপুরের যে যি- যিনি আছেন ও- ওনার মানে সিরিয়ালের জন্য প্রায় এক সপ্তাহ ওয়েট করছি।
মুজাদ্দেদ আলী রংপুরি, মুজাদ্দেদ আলী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুজাদ্দেদ আলী, ওনার সিরিয়াল আমি মানে ও- পাইনি আর কি, পাইনি আর কি, সিরিয়াল সিরিয়াল পাইনি।
সিরিয়ালে পাননি মানে আচ্ছা, যেই হুজুরকে আপনি সিরিয়ালে পান না, যখন আপনার সমস্যা হবে রাত্রে বা দিনে, হুজুর আমার এই সমস্যা হচ্ছে একটু দেখেন, যখন তা যার সিরিয়ালে পান না, তাহলে আপনার সমস্যা হলে ওনাকে আপনি কিভাবে পাবেন?
এরপরে এসে আপনাকে ধরছে আর কি। ওইটা আর কি, ওইটা আর কি। না এমনি উনি ব্যক্তি হিসাবে আমি ওই যতটুকু ভিডিও ওনার দেখছি বা কথাবার্তা বাচনভঙ্গি আলহামদুলিল্লাহ ভালো।
না, ব্যক্তি হিসেবে তো ভালো, কিন্তু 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 এখন কত হইলো, আমার রুগী এখন অবস্থা খারাপ, এখন ডাক্তারে পাইতে হবে। এখন যদি রুগী অসুস্থ, ডাক্তারে পাচ্ছে না, তাইলে আমার কাছে চিকিৎসা নিয়ে আপনার মানেটা কি? আপনার আমার যে টাকা দিলেন এটা তো জিরো, আমার সাপোর্ট পাইলেন না।
অবশ্যই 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 অবশ্যই।
তা আমার কথা হইলো আমরা যেভাবে টাকা নেই ওই অনুযায়ী, হ্যাঁ টাকা তো কমে নেই, কিন্তু ওই অনুযায়ী অন্যান্য হুজুরদের থেকে অনেক কম টাকা নেই। তো ওই অনুযায়ী আমি যে সার্ভিস দিই, কড়া সার্ভিস, মানে এটা প্রত্যেকটা রোগী বলতে হবে যে এটা কোনো আমরা শিখিয়ে দিই না কাউকে।
জি জি জি। আপ- জি আমি-
আপনি যেটা পাইছেন
জি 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 জি।
আর আপনার তো সৌভাগ্য যে এক মাসে আপনি সুস্থ হয়েছেন। এমন রুগী আছে আমার কাছে তিন মাস চার মাস, সিলেটের এক রুগী চিকিৎসা দিচ্ছি, তিন মাস শেষ। হ্যাঁ, উনি বাংলাদেশে যত হুজুর আছে আমার বড় বড় ওস্তাদ, আমার ওস্তাদের দিয়েও কাজ করাইছে এবং এমন সবাই নাম বলছে, কেউ বাদ নাই। কয় যে শেষ পর্যন্ত আমার একটা অনীহা ঘৃণা এসে গেছে হুজুরদের প্রতি, একটা ইয়া চলে গেছে, আমি আর বিশ্বাস করি না। আমার ভিডিওগুলো দেখে আবার নতুন করে কয় আমার কেন জানি বেঁচে থাকার একটা প্রেরণা আসছে। এখন কালকে কয় আলহামদুলিল্লাহ আমি এখন প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ভালো, একশো পার্সেন্ট। দেখছেন, তিন তিন মাস হয়ে গেছে। ধৈর্য ধরে থাকেন, সুস্থ হবেন। হাজার হাজার জিন ক্ষতি করে।
এখন হুজুর আমি উম, আমার এই মানে এই উনত্রিশ বছরের দিন জীবনে আমি আহ, কারো এক পয়সার ক্ষতি করি নাই, কিছু করি নাই। মানে আমার আমার সাথে যে এরকম ঘটনা ঘটবে বা কোনো এ- এরকম জিন jado আম- আমি কোনোদিনও কল্পনা করিনি আমার সাথে এরকম আসবে।
তবে আরেকটা কথা কি, আপনি সঠিক সময়, আপনার অনেক দেরি হয়ে গেছে, যদি আরেকটু দেরি করতেন আপনাকে আর ফিরানো হয়তো যাইতো না। আল্লাহ এবার ভালো জানতো। মানে যেভাবে আপনি বিছনায় পড়ে গেছেন, হ্যাঁ, এটার থেকে আস্তে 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 দুঃখে দুঃখে মরতেন, মানে এমন একটা পর্যায়ে।
জি হুজুর, আমার আমার আপনার স্বাস্থ্য মানে পাটা একদম চিকন হয়ে গেছে, মানে এরকম একটা অবস্থা আর কি,
হুম, আপনি যেভাবে ছিলেন, যাই হোক, আমি যখন শুনছি আপনি বিছনায় গুরুতর অবস্থা, রাতের ভিতরে যেদিন প্রথম কাজ করছি আমি কি ওই দিন কাজ করার পরে তো পরের দিন আরও খারাপ খারাপ হবে, কারণ তেরোটা তাবিজ হইল যে গাড়ানো kofori তাবিজ, এগুলো ধ্বংস করলে সারা শরীর জ্বালা পড়া শুরু করে, কঠিন জ্বালা পড়া, মানে সহ্য করার মতো না এই তাবিজ ধ্বংস করলে।
যা বলার মতো না আর কি।
আমি ভয় পাইছি যে আল্লাহ জানে কি হয়। আর এই জন্য ব্যথার ওষুধ দিই, ব্যথার ওষুধ খাইতে হবে, ব্যথা বেদনা জ্বালা।
না, বে- ব্যথাও হচ্ছিল উম পরের দিন, মানে এই- মানে পিঠে, পেটে, বুকে, গিরায় গিরায় মানে ব্যথা।
হুম, ডাবল, মানে যেদিন এগুলো কাটছি মনে হয় এর এর পরের দিন বা দুই দিন একদিন পরে শুরু হয়ে গেছে
হ্যাঁ, এ- এ- না, যে- যেদিন কাটছেন ও ওই দিন কোনো ফিলিং হয় নাই, এ- তারপরের দিনও না, এমনি এমনি তিন দিনের ম- মাথায় মানে ব্যথা বেদনা মানে বেড়ে গেছে আর কি।
ওইটাই। এরপরে আমি তো মনে হয় আপনাকে ওষুধ দিছি, ন্যাপ্রোসিন পাঁচশো খাইতে বলছি, আমি যে উপায় নাই, এটা আমিও খাই।
জি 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 আমিও জি জি আমিও ওষুধটা দুইটা আনছি আমি, এনে সকালে একটা খাইছি আর আহ, আর আপনার রাতে একটা খাইছি, এনাফ।
হুম, এটা সবাইরে দিই, এটা খুব ভালো, এটা আমিও খাই।
এই আর কি।
সারা শরীরের ব্যথা বেদনা অস্থিরতা জ্বালা যন্ত্রণার জন্য এটা খুব ভালো কাজ করে, আর তো সাইড এফেক্টও নেই।
জি
যাই হোক, আপনাকে কষ্ট দিলাম আজকে সাক্ষাৎকার নেওয়ার জন্য আর কি।
এই আর কি। না না হুজুর।
আর আপনার যখনই সমস্যা হবে আমরা আছি, আগে যেরকম সার্ভিস দিছি এখনও সার্ভিস পাবেন, চিন্তা নাই যে এরকম না যে না রে হুজুর আর পাওয়া যাবে না।
জি
আমাদের সার্ভিস করা, আমি একা সার্ভিস দিই, একা, আমার লাগে কোনো এজেস্টেন্ট নাই, একে একশো। এটা হলো ইচ্ছা শক্তি থাকতে হবে।
জি আমি ও হুজুর কোনো সময় ফ্রিতে যদি হয় আপনার এলাকায় আমি যাব, কারণ ও কুমিল্লা আমার ও কুমিল্লা আমার বন্ধু বান্ধব আছে ও আর কি যাবো একবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসলে আসলে আমার লগে দেয়া করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, কোনো অসুবিধা নেই, চলে আসবেন।
জি জি
হ্যাঁ তাহলে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।